ফালুদা মিক্স ছাড়াই এত সহজভাবে এবং অল্প সময়ে যে ফালুদা তৈরি করা যায় এই রেসিপিটি আজকে আপনাদের শেয়ার করব। খুব সহজেই এবং অল্প সময়ে ঝটপটভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই মজাদার একটি ফালুদা তৈরি করে নেওয়া যায়। আর কিছুদিন বাদেই ঈদ, তো আপনারা ঈদের আগের দিন রাতে এই ডেজার্টটি তৈরি করে রেখে দিতে পারেন, যা সকালবেলা সার্ভ করলেই হবে। ফালুদা তৈরি করার জন্য প্রথমে আমি সাবুদানাগুলোকে সেদ্ধ করে নেব। এর জন্য কিছুটা পানি গরম করতে বসিয়ে নিয়েছি। টকবক করে যখন পানিতে বলক উঠে আসবে এর মধ্যে দিয়ে নেব হাফ কাপ পরিমাণ সাবুদানা। আপনারা যতটুকু পরিমাণ করতে চান সেই অনুযায়ী মাপ করে নেবেন। এখন সাবুদানাগুলোকে সেদ্ধ করতে থাকবো। তো এগুলো যখন স্বচ্ছ হয়ে আসবে তখনই বোঝা যাবে যে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো 5 থেকে 7 মিনিট বাদে আমি এখানে কিছু নুডলস দিয়ে নিচ্ছি। আমি এখানে কোকোলা নুডলসের স্টিক যে নুডলসটা পাওয়া যায় সেখান থেকে অল্প একটু নুডলস এখানে ব্যবহার করেছি। তো দুটোই সেদ্ধ হয়ে গেছে। দেখুন সাবুদানাগুলো কিন্তু স্বচ্ছ হয়ে এসেছে। এখন এগুলোকে নামিয়ে একটা ঝাঁঝরিতে আমি ঢেলে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন সাবুদানাগুলো কিন্তু অনেকটা স্টিকি হয়, সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
সাবুদানা একদম পারফেক্টভাবে রান্না করা হয়ে গেছে। এটাকে আমি এখন সাইড করে রেখে দিয়ে দুধটা তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা অবশ্যই আগে থেকে জাল করে নিতে হবে। এই দুধের মধ্যে মিষ্টির জন্য দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি আর দিয়ে নিচ্ছি 2 চা চামচের মতো গুঁড়ো দুধ। আপনারাও চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে দুধটা একটু ঘন করে নেব। তো অনেক বেশি ঘন না, দুধটাকে প্রায় আমি 1 কাপের থেকে 1/3 কাপ পর্যন্ত করে নেব, মানে একটু পরিমাণ কমিয়ে আমি দুধটা একটু ঘন করে নেব। তো 7 থেকে 8 মিনিটের মতো একদম চুলা জালটাকে জ্বালিয়ে আমি দুধটাকে ঘন করে নিয়েছি। এখন চুলো জালটাকে একটু কমিয়ে এর মধ্যে আমি সাবুদানা এবং নুডলসের মিশ্রণগুলোকে দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে এটাকে আমি 1 মিনিটের মতো চুলায় জাল করে নেব। অনেকেই আছে এটা জাল করে নেয় না, তো আমার কাছে এটা জাল করে নিলে ভালো মনে হবে, সেজন্য আমি জাল করে নিয়েছি। আপনারা চাইলে জাল নাও করতে পারেন। তো আমি জাল করে নিয়ে সাথে সাথে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখুন এটা একদমই পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে কিছু ফ্রুট ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুট অ্যাড করে নিতে পারেন। ফালুদা মিক্স ছাড়াই কত সহজভাবে ঘরেই তৈরি হয়ে গেল দুর্দান্ত একটি ফালুদা। তো আপনারাও কিন্তু এই ঈদে এই ফালুদাটি তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। ফালুদা সবসময় ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো ঠান্ডা করার পরে আমি এর উপরে কিছুটা আইসক্রিম ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা যখন এটা পরিবেশন করবেন, পরিবেশনের আগেই আইসক্রিমটা দেবেন, তাহলে দেখবেন এটা কতটা ক্রিমি আর কতটা মজাদার হয়েছে খেতে। তো একদমই তৈরি হয়ে গেছে দুর্দান্ত একটি ফালুদা রেসিপি।
এবারের ঈদে আপনারাও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এখন আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে আপনারা কিন্তু আপনাদের গেস্টদেরকে সার্ভ করে দিতে পারেন। তো আমি এখন উপর দিয়ে কিছুটা ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। এখন এর উপরে আরও কিছুটা আইসক্রিম দিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত একটি ফালুদা। তো এরকম ঘরোয়া ফালুদা টেস্টি যদি হয় তাহলে কি আর কি লাগে বলেন তো। এই পর্যন্তই। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।